হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নাস্তার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এরকম একটা নাস্তা থাকলে বিকালে কিন্তু একদম জমে যাবে। তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা বিকালে এরকম নাস্তা বানিয়ে খেতে পারি। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে, কেউ বুঝতে পারবে না যেগুলো কিসের নাস্তা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো পেঁপেনি বানানোর জন্য এখানে আমি একটা পেঁপে নিয়েছি। তো আমি পুরো পেঁপেটাই ব্যবহার করব না, এখান থেকে আমি অর্ধেকটা পেঁপে কেটে নেব। তো আমি পেঁপেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর পেঁপেগুলো কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু এরকম পাতলা করে আমি কেটে নিয়েছি। আমি এটা কিন্তু পিলারের সাহায্যে কেটে নিয়েছি। তো আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। তো এটাকে আমি এখন একটা সাইড করে রাখবো। তো এখানে আমি এক কাপ পরিমাণে বেসন নিয়ে নিলাম। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ আমি লাল মরিচের গুঁড়া দিলাম। আপনার ঝালটা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। জিরার গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ দিলাম রসুন বাটা, হাফ চামচ দিলাম আদা বাটা, স্বাদ মতো লবণ দিলাম। তো মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু করে পানি দেবো আর একটা ব্যাটার তৈরি করে দেব। তো বন্ধুরা, অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো আমি আপনাদের চামচ দিয়ে দেখাচ্ছি যে ঘনত্বটা কীরকম হবে। তো এটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। চার থেকে পাঁচ মিনিট যদি আমরা ভালোভাবে ফেটিয়ে নিই তাহলেই কিন্তু সুন্দরভাবে আমাদের নাস্তাগুলো তৈরি হবে আর অনেক মুচমুচে হবে। তো বন্ধুরা, ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি এক চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো বেকিং পাউডারটা দিয়ে আমি ভালোভাবে আরেকবার ফেটিয়ে নেব। তো বন্ধুরা, গ্যাসের উপরে আমি প্যানের মধ্যে তেল গরম বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ পরিমাণে আমি তেল দিয়ে দিব। তো তেলটা দিয়ে এখন আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। তো আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা এভাবে বানান তাহলে দেখবেন নাস্তাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হবে আর খেতে এত মজার হয়। আপনারা একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবেন। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা পেঁপের পিস নিয়ে তো আমি ব্যাটারের মধ্যে এভাবে চুবিয়ে নেব। তো তো আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিব। বিসমিল্লাহ। আর তেলটা যাতে ভালোভাবে গরম হয় তাহলেই কিন্তু আমাদের সুন্দরভাবে নাস্তাগুলো ফুলে উঠবে।
নাস্তাগুলো কিন্তু আমাদের উপরে ভেসে উঠবে, তো সাথে সাথে কিন্তু নাড়া যাবে না। তো আমি কিছুক্ষণ পরে এটা উল্টিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে। এটা হতে কিন্তু বেশি সময় লাগে না। আর তেলটা যদি ভালোভাবে গরম হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের নাস্তাগুলো ভাজা হবে। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমাদেরকে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এখন তুলে নিব। তো এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে, আর এত মুচমুচে হয়েছে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো পেঁপে তো সবজি হিসেবে কিন্তু আমাদের ঘরে সব সময় থাকে। তো আমরা কিন্তু পেঁপে দিয়ে বিকালে এরকম একটা নাস্তা বানিয়ে খেতে পারি, এটা কিন্তু দারুণ হয়ে থাকে। তো আমার বাসার তো সবারই খুবই পছন্দ। তো এগুলো কিন্তু আমরা শুধু মুখেও খেতে পারি, আবার কিন্তু খিচুড়ির সাথেও কিন্তু একদম পারফেক্টভাবে জমে যায়। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।